আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন ভালো আছেন ইনশাল্লাহ। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আবারও কথা বলতে আসলাম সরাসরি আপনাদের সাথে অনেক দিন পর। তো কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, কিছু ফ্যামিলিগতভাবে কিছু সমস্যা আছে, ওগুলো সব কিছু শেয়ার করব আজকে। তো ফার্স্টে হচ্ছে যে আমার ভিডিওটা অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখবেন বা আগে শুনবেন, তারপর আমাকে কমেন্ট করবেন। আর কি বলবো, আমি অনেক দিন হয়েছে আপনাদের সামনাসামনি কথা বলি না, প্রায় অনেক দিন হয়েছে, 2-3 মাসের মতো হবে। তো যাই হোক, আমি কথাগুলো বলি। সে প্রথম যে কথাটা সেটা হচ্ছে যে আমার, আচ্ছা আমি বলি, এখন বাজে রাত 12টা। আমি রাত 12টায় আমি এই ভিডিওটা করতেছি। আমার কিছু দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে কি যে আপনারাই তো আমার সুখ দুঃখের মানুষ না। আমি যদি আপনাদের সাথে অনেক দিন হয়েছে সামনাসামনি কথা বলি না, কেমন যেন দমটা বন্ধ হয়ে যেতেছে। মনে হইতেছে যে আপনাদের সাথে আমার কথা, মনের কষ্টগুলা যদি আমি বলি, হয়তো বা একটু ফ্রেশ লাগবে মনটা। তাই আর কি ভিডিওতে আসা, আর ভাল লাগতেছিল না, যেটা সত্যি কথা। তো যাই হোক, ফার্স্টে যেটা, সেটা হচ্ছে যে আমার ভাইয়ের ব্যাপারে। আমার একটা ভাই আছে, ছোট ভাই, সেটা আপনারা সবাই জানেন, আমি ভিডিওতে বলছি। তো আমার ওই ভাইটা প্রায় ওর বয়স কত হয়েছে, 20 কি 21 বছর হয়েছে। তো ওই পড়াশোনা বাদ দিছে যখন আমার আম্মা মারা গেছে, তখন আমার ভাইটা না খুব এলোমেলো হয়ে গেছে। আমি তখন আমারও সেন্স ছিল না, আর তখন ছিল 2020 সাল, ঠিক আছে, ওই টোটালি স্কুল অফ ছিল। তো সব কিছু মিলাই, হ্যাঁ, আমার আম্মা মারা গেছে এখানে, তারপর করোনা ছিল, সব কিছু মিলাই তার পড়াশোনাটা করা হয় নাই কন্টিনিউ। তো যাই হোক, তো এখন আমার ভাই বলতেছে বাহিরে যাওয়ার জন্য। আমার ভাই বলতেছে যে আমি আব্বুর উপরে কতদিন চলবো, আর এমনিতেই আমার 20-21 বছর হয়ে গেছে, আমি যেহেতু পড়াশোনাও করি না, তাহলে তো আমার বাইরে যাওয়ার খুব দরকার, খুবই দরকার। তো আমার আব্বুর কথা হচ্ছে যে আমার ভাইকে বাইরে পাঠাবে না। দেন হচ্ছে আমার আব্বু আমার ভাইয়ের ইনকামের টাকা দিয়ে খাবে না। সেটাও আমি বলি কেন, কারণ আমার আব্বুর একমাত্র ছেলে, এ কারণে আমার ভাই যে কাজ করবে, মানে সেটা আমার আব্বু, এটা ওনার ভালো লাগে না। তো এই কারণে ওনার যতই হোক বাপ তো, বাবাদের কিন্তু কষ্ট লাগাটাই স্বাভাবিক। তারপরে এখানে তো আমার আব্বুর বুঝতে হবে যে না, ছেলে বড় হয়েছে, হ্যাঁ, সব কিছু তো আর আমার কাছে চাইতে পারবে না। বা আমার ভাই বলে যে হ্যাঁ, আমি এখন বড় হয়েছি, আমার আব্বুকে আমি এখন ইনকাম করে খাওয়াবো, এরকম একটা ব্যাপার। আর যেহেতু পড়াশোনা করে না, তো অত কিছু এটা করতে হবে। তো কিছুদিন আগে, 2-3 মাস আগে আমার ভাই আর কি নিজে নিজে প্ল্যানিং করে সে কাজে ঢুকছিল। তো সেটা আমার আব্বু জানার পর, পরে আমার আব্বু আমার ভাইয়ের সাথে প্রায় 2 মাস কথা বলে নাই। তো আমার ভাই পরে ওই কাজ ছেড়ে আইসা পড়ছে। তো আপনারাই বলেন এখন আসলেই মানে এই যে আমার আব্বু যে কাজটা করতেছে, কাজটা কি ঠিক? তো আমার ভাই আমাকে ফোন দিছে কালকে, ফোন দিয়ে বলতেছে যে বোন এরকম এরকম ঘটনা, আব্বু তো আমার কোনো কিছু করতেছে না, আব্বু বলতেছে যে তুমি ইনকাম করবা আর আমি ওইটা খাবো, এটা আমার গলা দিয়ে নামবে না। তো আমার ভাই বলতেছে যে আমার আব্বুর একটা ছেলে আমি, আর আপনি তো শ্বশুরবাড়িতে চলে গেছেন, আর প্রত্যেকটা মেয়ে বুঝছেন যে একটা ছেলে যেভাবে বাপ মার করতে পারে, একটা মেয়ে চাইলেও পারে না। আর আমার স্বামীর উপর মানে আমার স্বামীর থেকে আমার নিতে হয়, তো আমি আবার ওনার কাছে মানে নিয়ে চলি। তো আমি আমার বাবাকে কিভাবে দেখবো, তাই না? আর আমার আব্বুর সাথে তো আমার হাজব্যান্ডের তুমুল ঝগড়া, তো উনি তো কখনোই আমার আব্বুর কোনো কিছু সমস্যা হইলে, বড় কোনো সমস্যা হলে আমি কিছু দিতে পারবো না, করতে পারবো না। তো এই জিনিসটা ভাইবে আমার খারাপ লাগতেছে। আর আমার ভাইকে কোনো একটা কিছু করে দিতেছে না, দেখা গেলো যে দেখেন হঠাৎ যদি আমার আব্বুর কিছু হয়, হ্যাঁ, তখন কিন্তু অনেক একটা সমস্যাতে পড়ে যাব আমার পুরো ফ্যামিলিটা। তো আমার ভাই বলতেছে যে আমি এখন কি করব। তো আমিও বুঝতেছি না যে আমি আমার ভাইকে কি বলবো, কারণ আমি ওরকমভাবে ওরে কিছু করতে হেল্প করতে পারতেছি না, যেহেতু আমি কোনো ইনকাম করি না, আমি আমার হাজব্যান্ডের উপর চলি, ওনার উপর আমি নির্ভরশীল। আল্লাহ যথেষ্ট ভালো রাখছে, আমার হাজব্যান্ড যথেষ্ট পরিমাণে ভালো রাখছে। তবে কি এখানে একটা কথা আছে যে মেয়েদের বিয়ে হইলে যাই হোক খুব করতে ইচ্ছে করে, বিশেষ করে তার ফ্যামিলিকে, যেমন ভাই, তারপর হচ্ছে তার মেয়ের আব্বু, আমার আম্মু তো নাই, মারা গেছে। তো আমি চেষ্টা করলেও পারবো না, কারণ আমার কোনো ইনকাম সোর্স নাই। তো আমি জানি না কি হবে বা কি। তো আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার ভাইয়ের যাতে একটা ব্যবস্থা হয়, হ্যাঁ, আমার আব্বুর মন মানসিকতা যাতে চেঞ্জ হয়। কারণ আজকে আমার আব্বুর কিছু হইলে আমার ভাই তো তখন ইনকাম করে খাওয়াইতে হবে। তো আব্বু কোনো কাজ শিখাইতেছে না বা কোনো কিছু করাইতেছে না, তো আমার আব্বুর ভিতরে আল্লাহ হেদায়েত দেখ, আর আমার ভাইয়েরও যাতে একটা কিছু হয়। আপনারা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আরেকটা সমস্যা হচ্ছে যে, ওই সমস্যাটা হচ্ছে যে আমাদের এখানে অনেক পানি হয়েছে, আমাদের বাড়ির পিছনে অনেক পানি, মানে আর 2-3 দিন এরকম যদি পানি বাড়ে তাহলে আমাদের বাড়িতে পানি আসবে, আমাদের ঘরের পিছনে পানি, আমি কালকে শেয়ার করব আপনাদের সাথে। তো মানে আমরা জানি না আদৌ কি আমরা বাসায় থাকতে পারবো কি না, কারণ যেহেতু বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ, বাসায় পানি আসলে কিন্তু খুব ভয় লাগে। আর আমাদের বাড়িটা হচ্ছে যে আপনার মোটামুটি প্রায় জঙ্গলের ভিতরে, জঙ্গলের ভিতরে কি মানে আশেপাশে অনেক গাছগাছালি এরকম একটা, হ্যাঁ, ওরকম কোনো ই না, ঘনবসতি না। তো খুব ভয়ে আছি, খুব আতঙ্কতে আছি, জানি না কি হবে, আল্লাহ কি কি রাখবে বা কি কপালে কি আছে। তো সব কিছু মিলাই অবস্থা খুব খারাপ। তারপর আমার যে হাজব্যান্ড, ওনার দোকান ছিল, তো ওই দোকানে যে দোকানটা নিছে, মানে বাজারের মধ্যে মেন যে পজিশনের জায়গায় দোকানটা ওনার ছিল। তো এখন ওই দোকানের যে মালিক, উনি বলতেছে দোকানটা ছেড়ে দিতে। তো জানি না ভাগ্যে কি আছে, আল্লাহ কি রাখছে। তো ওই দোকানটা ছেড়ে দিলে আমাদের কি অবস্থা হবে, এদিক দিয়ে বন্যা, আমাদের এইখানে প্রচুর পরিমাণে পানি আসতেছে, আর 2-3 দিন গেলে আমাদের বাসায় পানি আসবে। তো আমার জন্য বা আমাদের পুরো গ্রামের জন্য সবাই আপনারা দোয়া করবেন যাতে বন্যার পানি ওরকমভাবে না আসে, কারণ খুব আতঙ্কে আছি, যেহেতু ঘরের পিছনে পানি এসে পড়ছে, তো বাসায় পানি আসতে বেশি সময় লাগবে না। তো সব কিছু মিলেই খুব আতঙ্কতে আছি। একদিকে আমার হাজব্যান্ডের দোকান চলে যেতেছে, আরেকদিকে আমার ভাইয়ের এরকম একটা অবস্থা, তারপর এদিকে যেরকম পানি, সব কিছু মিলাই খুব খারাপ একটা অবস্থাতে আছি। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সর্বপ্রথম হচ্ছে সাবস্ক্রাইব করবেন। তো দেখেন, মেয়ের আসলে কি এরকমই হয় যে এত দুঃখ কষ্ট সব কিছু মিলে তারা তারপর হাসতে পারে। যেমন আমি, হ্যাঁ, এত কষ্ট, এত মানে এত ঝামেলা হইতেছে, এত ই হইতেছে, তারপরও হাসতে হয়। সব কিছু মিলাই মেয়েদেরকে সব কিছু মাইনে নিতে হয়। তো যাই হোক, আর বেশি কথা না বলি, যেহেতু এত রাত হয়ে গেছে। আর আমার হাজব্যান্ডও বাসায় আসে নাই, উনি খুব টেনশন করতেছে দোকানটা নিয়ে। তো ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যাতে দোকানটা পাওয়া যায়, কারণ এই দোকানের উপরে আমরা পুরো একটা ফ্যামিলি আমরা চলি। তো যদি উনি দোকান না পায় তাহলে আমাদের জানি না কি হবে। তো সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।